মার্কিন যুক্তরাষ্ট্রের সফরত প্রতিনিধি দল বাংলাদেশে এসে যা করছে, যে বিষয়গুলোর উপর গুরুত্ব দিচ্ছে, এটা রাজনীতিতে একটা ইতিবাচক বার্তা বহন করে, যদি বিএনপি সেটা কাজে লাগাতে পারে। তারা বাংলাদেশে এসে সবার আগে মনে হয়েছে সরকারের চাইতে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বিএনপি কিংবা সিভিল সোসাইটি বা অন্যান্য আউটফিটকে গুরুত্ব দিচ্ছে। সরকারের সাথে বৈঠক বা এগুলো নিয়ে তেমন তোলপাড় বা আলোচনা বা তেমন হাইলাইট যুক্তরাষ্ট্র করছে না, তার চাইতে বিএনপি কিংবা সিভিল সোসাইটির সাথে বৈঠককে গুরুত্ব দিচ্ছে। তো এখন দেখেন, যুক্তরাষ্ট্রের অবস্থান যতটুকু বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে তাতেই খুশি হতে হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে বিএনপি, জামাত বা বিরোধী দলগুলো এটাকে কতটুকু ইউটিলাইজ করতে পারছে। যুক্তরাষ্ট্র তো আর কাউকে ক্ষমতায় বসিয়ে দিবে না, কিংবা যুক্তরাষ্ট্র নিজেরা কিছু করার দায়িত্ব নেবে না, কিন্তু তাদের কিছু কথাবার্তা, কিছু স্ট্যান্স, অথবা ভারত, চীন বা চীনা বলয় থেকে আওয়ামী লীগকে বের করে আনার জন্য যে কিছুটা চাপ বা এগুলোই কিন্তু বিএনপি, জামাত বা বিরোধী দলগুলো যদি পারফেক্ট ইউটিলাইজ করতে পারে, তাহলে নিঃসন্দেহে রাজনীতিতে একটা ভালো কিছুর বার্তা এবং নতুন সুযোগ। ঝিমিয়ে পড়া রাজনীতি, জনগণের মধ্যে হতাশার রাজনীতি, ডেফিনেটলি জনগণ হতাশ এবং রাজনীতি অনেকটা ঝিমিয়ে পড়েছে। বিএনপি নতুনভাবে জনগণকে ওই অর্থে কোনো বার্তা দিতে পারছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, জনগণ মনে করে আসলে আওয়ামী লীগকে কেউ কিছু করতে পারবে না, এটা জনগণের একটা বড় অংশের মধ্যে এই বদ্ধমূল ধারণাটা। যদিও আমরা বারবার বলার চেষ্টা করছি না, ট্রাই টু বি কনফিডেন্ট, আশাহত হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, always try to be optimistic, never be pessimistic. একদিন গণতন্ত্রের বিজয় হবে, সুশাসন আসবে, মানুষের ভোটাধিকার ফিরে আসবে। যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা কখন কি করে বলা যায় না। এখন জনগণকে এই বুস্টটা দিতে হবে, জনগণকে এরকম একটা ইতিবাচক ধারণা দিতে হবে এবং একটা হাইপ তৈরি করতে হবে। তো এই জন্য আমি মনে করি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল এখন পর্যন্ত যা করেছে, যেমন একটা নিউজ বলি, মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে সুশীল সমাজের বৈঠক, it's very important. দেখেন, সরকারের সাথে বৈঠক নিয়ে যতটুকু গণমাধ্যমের রিপোর্ট টিপোর্ট বা আলোচনা দেখলাম, তার চাইতে সুশীল সমাজের সাথে বৈঠক, বিএনপির সাথে বৈঠক নিয়েই ব্যাপক আলোচনা। সুশীল সমাজের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় সফরত মার্কিন প্রতিনিধি দল। গত রোববার 25 ফেব্রুয়ারি সকালে গুলশানে মার্কিন deputy chief of mission Helen লাফেবের বাসভবনে বৈঠক হয়। বৈঠকে অংশ নেন সাংবাদিক জিল্লুর রহমান। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারা নিচ্ছেন? তারা সবাই সরকারের চক্ষুশূল এবং তারা প্রো বিএনপি কিংবা সরকার তাদেরকে 1/11-এর প্রেতাত্মা হিসাবে সন্দেহ করে। ডক্টর ইউনূসের খুবই কাছের লোক কিংবা শুভাকাঙ্ক্ষী। এর মানেই এবার যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দল বিরোধী দল এবং সরকার বিরোধীদেরকে যেভাবে প্রায়োরিটি দিচ্ছে, এটা যদি পারফেক্টলি প্রচার করতে পারে বা ইউটিলাইজ করতে পারে, নিঃসন্দেহে রাজনীতিতে ভালো কিছুর বার্তা একটি জনগণকে দেওয়া সম্ভব in compare with past, specially after 7 January. আমি মনে করি, দেখেন, জিল্লুর রহমানকে সরকার সবসময় একটা নেতিবাচকভাবে দেখে এবং যুক্তরাষ্ট্রের দালাল মনে করে। এছাড়া অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ডক্টর আমিনা মহসিন, আমার অত্যন্ত কাছের এবং আমার প্রিয় একজন শিক্ষিকা।
ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর স্ত্রী ও মানবাধিকার কর্মী শিরিন হক, অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। এরা সবাই সরকারের দৃষ্টিতে খুবই ক্ষতিকর। দেবপ্রিয় ভট্টাচার্য সরকারের জন্য ক্ষতিকর সরকার মনে করে। আর আদিলুর রহমানকে তো কত কিছু করলো দেখলেন। আমেনা মহসিন, তিনি পিয়াস করিমের স্ত্রী, তিনি ওইভাবে সক্রিয় না, এই কারণে তাকে কিছু বলে না সরকার, কিন্তু নিঃসন্দেহে সরকার তাকেও ইতিবাচকভাবে দেখে না, একটু রাইটিস্ট কথাবার্তা তিনি বলেন। এছাড়া যুক্তরাষ্ট্রের পক্ষে বৈঠকে নেতৃত্ব দেন দেশটির এশিয়া জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক রিয়ার অ্যাডমিরাল এলেন লারোজ বা আরও যারা, আফরিন আক্তার তো ছিলেনই। এটা খুবই গুরুত্বপূর্ণ দর্শক, যেভাবে গুরুত্ব দিচ্ছে বা যাদের সাথে বৈঠক করছে। এছাড়া দেখেন, যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে যেগুলো জানাচ্ছে এগুলো রাজনীতিতে অবশ্যই সরকারের জন্য কোনো স্বস্তিকর বিষয় নয়। এগুলো at least to some extent, সেটা পর্যাপ্ত না হলেও সাধারণ জনগণ কিংবা গণতন্ত্রকামী মানুষের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রমাণ বহন করে। অতএব এটাকে আমি তাৎপর্যপূর্ণ বলতে চাই। যুক্তরাষ্ট্রর এম্বাসি তারা যেটা প্রচার করছে, আপনি কি জানেন জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। জলাভূমি রক্ষা ও বন সংরক্ষণের বিষয়ে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে বায়ু দূষণ মোকাবেলায় জরুরি জলবায়ু কর্মীদের সহায়তা করা পর্যন্ত যুক্তরাষ্ট্র জলবায়ু সংকট মোকাবেলায় বাংলাদেশের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এই যৌথ চ্যালেঞ্জ মোকাবেলায় একসঙ্গে কাজ করার উপায় নিয়ে আলোচনা করতে পেরে আমরা আনন্দিত। এই সরকারের সাথে যে বৈঠক হয়েছে এটার আলাদা কোনো রাজনৈতিক বা গণতন্ত্রের ক্ষেত্রে তাৎপর্য নাই। এর মানে সরকারের সাথে বৈঠক অনেকটা গুরুত্বহীন, নিরুত্তাপ, আলাদা কিছু তাৎপর্য দেখি না। কিন্তু বিরোধী দলের প্রতি যথেষ্ট সফট কর্নার বা যথেষ্ট সমর্থন যুক্তরাষ্ট্র দেখিয়েছে। সুস্থ গণতন্ত্র এবং ইতিবাচক পরিবর্তন আনতে নাগরিক সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে আলোচনায় দেশটির সুশীল সমাজের সাহসী ও প্রতিশ্রুতিবদ্ধ ব্যক্তিত্বের সাথে আজ দেখা করতে পেরে অত্যন্ত আনন্দিত। গণতন্ত্র মানবাধিকার বিষয়ে আমাদের সম্পৃক্ততা অব্যাহত থাকবে এবং বাংলাদেশ সরকার তাই আহ্বান জানাচ্ছে। এখন কোন সিভিল সোসাইটির লোকজনের সাথে দেখা করছে? সরকার বিরোধী, সহজ কথা। আওয়ামী লীগপন্থী সিভিল সোসাইটির লোকজন একসময় আরাফাত সাহেবরা যে দায়িত্ব পালন করতেন, আসলে আওয়ামী লীগপন্থী কোনো সিভিল সোসাইটির লোক নয়, ওরা আওয়ামী লীগ। সিভিল সোসাইটি অনেকটা নিরপেক্ষ হয়, সরকারের সমালোচনা করবে। অতএব এটা গুরুত্বপূর্ণ বৈঠকের ধরন এই সফরত মার্কিন প্রতিনিধি দলের। এছাড়া যুক্তরাষ্ট্র কৃষিখাতে বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদারে নিয়োজিত। বোরো ধান চাষে বিস্তারিত জানা থেকে শুরু করে ফিড মিলে আমেরিকান শস্যের ব্যবহার এবং স্পিনিং মিলে আমেরিকান তুলো ব্যবহার দেখার জন্য সম্প্রতি যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার প্রতিনিধি সিলেট সফর করেন। সাথে আমেরিকার কৃষিখাতে ফলপ্রসূ ভবিষ্যৎ অংশীদারের বার্তা দেয়। এর মানে সরকারের চাইতে এখন অন্যান্য সেক্টরের উপর সাথে সম্পর্কে গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র, বোঝা যায়।
বাংলাদেশের মানুষ যেন সংগঠিত হতে এবং সম্মিলিতভাবে তাদের দর কষাকষির অধিকার উন্নয়ন করতে পারে তা সমর্থন জানায় যুক্তরাষ্ট্র। শ্রম অধিকার নেতৃবৃন্দের সাথে দেখা করতে পেরে আমরা আনন্দিত, কারণ আমরা সাহসিকতার সাথে বাংলাদেশের শ্রমিকদের সংগঠনের স্বাধীনতা, সম্মিলিত দর কষাকষির অধিকার এবং মানব সম্পদ মানসম্মত মজুরির জন্য চাপ অব্যাহত রেখেছে। এর মানে যুক্তরাষ্ট্র এই সফরত প্রতিনিধি দল বা ইউএস এম্বাসি বা যুক্তরাষ্ট্রের কর্মকর্তা নানানভাবে যাদের সাথে এনগেজড হচ্ছে, সরকারের সাথে সরকার বিরোধীদের গুরুত্ব এখানে বেশি দেখা যাচ্ছে। অতএব এটা ভালো কিছুর বার্তা, at least to some extent.